হাই এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি অনেক ভালো আছি। আর আমি দুদিন ধরে কোনো রকম কোনো ব্লগ দিতে পারিনি, কারণ আমি একটু চলে গেছিলাম বাড়িতে দুদিনের জন্য। তো ওই যে ট্রেনে করে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন, রওনা দিয়ে দিয়েছিলাম। হলদিয়া স্টেশন থেকে আমাদের ট্রেনটা ছেড়েছিল হাওড়ার উদ্দেশ্যে, কিন্তু হলদিয়ায় যে ট্রেনটায় মানে হলদিয়া to Howrah লোকাল ধরেছিলাম, এত লেট ছিল ট্রেনটা, এত লেট ছিল, মানে কি বলবো, প্রচণ্ড লেট করে ট্রেনটা হলদিয়ায় আসে। যাই হোক, প্রায় আধা ঘন্টার বেশি লেট ছিল। তো ট্রেনে চড়ে বসলাম আর ট্রেনটা রওনা দিয়ে দিল। কিন্তু ট্রেনটা এত ভোগান্তি ভুগিয়েছে, মানে কি বলবো, আমি যতবার হলদিয়া to Howrah যাই কিংবা হাওড়া টু হলদিয়া আসি, তখন একই অবস্থা থাকে ট্রেনের। এই লাইনে কখনোই ট্রেন ভালোভাবে চলে না। মানে কি বলবো, যদি এই ট্রেনের সঙ্গে একটা গরুর গাড়ির রেস লাগানো হয় না, গরুর গাড়ি অনেক আগে মনে হয় হাওড়ায় পৌঁছে যাবে, আমার এটা মনে হয়। কারণ কখনোই দেখি না যে ঠিকঠাক টাইমে চলে। ট্রেনটা হাওড়ায় ঢোকার সময়ও আবার লেট করলো, ঠিক আছে। ট্রেনে বসে বসে তো মনে হচ্ছে কোমর ব্যথা হয়ে গেল, পাগুলো সেই মানে যেন কীরকম লাগছে। হ্যাঁ, এত লেট ট্রেন, এত লেট, মানে কী বলবো, প্রায় 2 ঘন্টার কাছাকাছি এদিক ওদিক মিলিয়ে মানে 2 ঘন্টা, মানে 1.75 ঘন্টা মতন মানে ঝুলিয়েছে ট্রেনটা, খুবই লেট করেছে। বিরক্তিজনক একটা ব্যাপার। মানে এটা কিন্তু শুধু আজকের বলে নয়, যখনই মানে এইখানে হলদিয়া to Howrah আসি, এই সেম অবস্থা থাকে। এখনও পর্যন্ত কোনো পরিবর্তন আমি দেখতে পাচ্ছি না। এই তো অবস্থা আমাদের ওয়েস্ট বেঙ্গলের ট্রেনের, মানে যা তা অবস্থা। আবার হাওড়া স্টেশনের কাছাকাছি এসেও প্রতি 1 মিনিট অন্তর অন্তর যেন মনে হচ্ছে যে ট্রেনটা দাঁড়িয়ে পড়ছে, আর নয়তো এতটাই স্লো হয়ে যাচ্ছে, মানে কি বলবো, খুবই যাতা অবস্থা। মানে এতটাই আজকে মানে তিতিবিরক্ত হয়ে গেছি। ট্রেনে যে শুধু আমি একা বিরক্ত হচ্ছি সেটা কিন্তু নয়, প্রত্যেকটা প্যাসেঞ্জার ভীষণই বিরক্ত, ভীষণই বিরক্ত। সবার একটাই কথা, ট্রেনে আসার থেকে বোধহয় বাসে আসলে মনে হয় এতক্ষণে কখন বাড়ি পৌঁছে যেতাম। মানে এই তো অবস্থা, মানে সবার মুখে একই কথা, সবাই ভীষণ বিরক্ত। কিন্তু কিছু করার নেই। হ্যাঁ, এদের ওপরে তো আমাদের কোনো রকম কোনো জোর চলে না। কিছু বলারও নেই, কিছু করারও নেই। সব কিছু মুখ বন্ধ করেই যাই হোক সহ্য করে মেনে নিতে হবে আর কি। সব এদের যা তাণ্ডব চলছে এগুলো মেনে নিতে হয়, কিছু করার থাকে না। সাধারণ মানুষ আর কি কতদূর কি করতে পারে। তো যাই হোক, কথা বলতে বলতে মোটামুটি কাছাকাছি চলে এসেছি প্রায়। এখনও স্টেশন ঢোকেনি যদিও, তাও যাই হোক ধীর গতিতে ট্রেনটি প্ল্যাটফর্মের দিকে এগিয়ে চলেছে।
আর খালি মনে হচ্ছে শুধু তো আমার এখানে নয়, হলদিয়া থেকে হাওড়া নামবো, তারপরে আবার বাসে উঠতে হবে, তারপরে বাস থেকে যেতে হবে শিয়ালদা, শিয়ালদা থেকে আবার ফের ট্রেন ধরতে হবে, ট্রেন ধরে তারপরে আমার গন্তব্যস্থলে পৌঁছাবো। মানে এখনও প্রায় আমার 2 ঘন্টার আরও জার্নি হবে হাওড়া থেকে নেমে। কাজেই বুঝতেই পারছেন বিরক্ত তো এখানেই হয়ে গেছি, আরও এতটা জার্নি করে না জানি আরও কতটা বিরক্ত হব। কিন্তু কিছু করার নেই, বিরক্ত হলেও যেতে তো হবেই, যতই হোক নিজের মায়ের বাড়ি বলে কথা। বাপের বাড়ি যাওয়ার নাম শুনলে তো সবাই শত কষ্টও মেনে নিতে পারে, কোনো ব্যাপার না। আর এই যে এখন প্ল্যাটফর্মের দিকে, মানে প্ল্যাটফর্মে এন্ট্রি নিয়ে নিয়েছে, কিন্তু প্ল্যাটফর্মে ট্রেনটা দাঁড়ানোর আগেই লোকজন দৌড়ে দৌড়ে উঠে পড়েছে। ওই যে দেখতেই পাচ্ছেন ইয়েলো কালারের টি শার্ট পরা একটা ছেলে বসে আছে, আর ওনার অপোজিটে একটা কাকু মতন বসে আছেন। উনি ওঠার সময় আমাকে রীতিমতো 2-3টে ধাক্কা মেরে সরো তো সরো বলে এইভাবে উনি দৌড়ে সিটে গিয়ে বসলেন। আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে ট্রেনটা দাঁড়ায়নি, আমরা নামবো, আপনি এইভাবে আমাকে ধাক্কা দিয়ে দিয়ে মানে কি, আপনি কি একটা মেয়ে ছেলে বলেও কি কাউকে কিছু মানেন না নাকি? একটা লোক হয়ে আপনি কি করে একটা মেয়ে মানুষকে এইভাবে আপনি ধাক্কা দেন? ফাঁকা ট্রেনে আপনি কীভাবে আমাকে এইভাবে ধাক্কা দিতে পারেন? হ্যাঁ, ওঠার সময় অন্তত ঠিক করে উঠুন আর ভদ্রভাবে চলাফেরা করুন। মানে সে সিট দখল করার জন্য রীতিমতো মানে কে মহিলা আছে সামনে কি কে কী আছে, ফাঁকা ট্রেনেও কোনো কিছু মানে না, রীতিমতো ধাক্কাধাক্কি করে যাই হোক উঠলো। আপনারা দেখলে বুঝতেই পারবেন ট্রেনটা যথেষ্ট ফাঁকা একদম, আর ওঠার সময়ও কয়েকজন মাত্র উঠলো, তাও যেন ওনাদের তর সয় না। এই যে কিছু কিছু বুড়োগুলো চ্যাংড়ামোপনা দেখায় না, এগুলো আমার মোটেই পছন্দ হয় না। এদের চ্যাংড়ামো দেখলে মাথাটা গরম হয়ে যায়। কিছু কিছু বুড়োগুলো থাকে না, এই যে ট্রেনের তলায় কাটা পড়ে চলতি ট্রেন থেকে, আমার মানে কি বলবো খুবই দুঃখজনকভাবেই আর কি কথাটা বলতে হয় যে খুব ভালোই হয় এদের সাথে। মানে এদের যখন জীবনের কোনো মায়া দয়া নেই, এরকম রানিং ট্রেনে ওঠে, এই যে পা স্লিপ কেটে পড়ে, ট্রেনের তলায় ঢোকে, কতজন কাটা পড়ে, কতজন কিছু হয়, আমি তো বলবো ভালো হয়। মানে আমার এতটাই রাগ হয় এদের ওপরে বলার মতন না। কেন তোমাদের কি আর 1 মিনিট 2 মিনিট দাঁড়ালে পরে কি তোমাদের একেবারে সব মহাভারত অশুদ্ধ হয়ে যাবে? একটু দাঁড়ালে কি হয়? মানে চ্যাংড়ামোপনার শেষ নেই। বয়স হয়েছে তারা কখনোই মেনে নেবে না যে আমাদের বয়স হয়ে গেছে, 60 বছর পার হয়ে গেছে, তারা মানতে রাজি নয়। হ্যাঁ মানছি ওই ছেলেটার বয়সটা 60 বছর হয়নি, কিন্তু ওনার অপোজিটের লোকটার বয়স কিন্তু 60 বছর হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। কিন্তু ওনার চ্যাংড়ামোপনার যেন শেষ নেই।
মানে সুযোগ খুঁজবে কী করে মেয়ে ছেলেদের গায়ে হাত দেওয়া যায়, কীভাবে কি মানে শয়তানি করা যায়, এর জন্য রেডি থাকে। ট্রেনে উঠে গেছিস ভালো কথা, আমি কিন্তু সবার পেছনে দাঁড়িয়েছিলাম আর আমার ক্যামেরাটা অনও ছিল। উনি এমনভাবে ধাক্কা দিচ্ছে, মানে কি বলবো। আবার ভিডিও করেছি বলে বলছে ওই যে ভিডিও করছে, ভিডিও করছে। করবো না তো কী করবো ভিডিও? এইসব লোকগুলোকে না মানে 10 জনের সামনে মানে এনে দাঁড় করানো দরকার। এদের স্বভাব চরিত্রগুলো 10 জন জানুক, আমার এরকম মনে হয়। অনেক ফাঁকা ছিল আজকে স্টেশন, এমন কিছুই ভিড় নেই। এর থেকে শতগুণ ভিড় হয় এই টাইমে, সেই তুলনায় অনেকটাই ফাঁকা ছিল। কিন্তু কি বলবো আর, এসব লোকদের আর কিছু বলার নেই। যাই হোক, কথা বলতে বলতে মোটামুটি প্ল্যাটফর্ম থেকে এগিয়ে চলেছি। আমাদের প্ল্যাটফর্মে মানে ট্রেনটা থেমেছিল আমাদের 14 নাম্বারে। তো যাই হোক, আমরা এখন স্টেশন থেকে বেরিয়ে যাই। বেরিয়ে গিয়ে বাস ধরতে হবে আমাদের। বাস ধরার জন্য আমি ধীরে ধীরে স্টেশন থেকে বাইরের দিকে বেরোনোর চেষ্টা করছি। সে বাড়ি যাওয়ার একটা আনন্দই আলাদা, আমার খুব ভালো লাগছিলো। অনেকদিন বাদে বাড়িতে যাচ্ছি, বেশ মজাই লাগছিল। তো যাই হোক, এইবার স্টেশনের বাইরে চলে এসেছি আর এসে বাসেও মানে চড়েছি। স্টেশনের বাইরে বেরোতেই সাথে সাথেই একদম বাস পেয়ে গেছিলাম, কাজেই বেশি একটা দেরি হয়নি স্টেশন পৌঁছাতে। শিয়ালদা স্টেশনে পৌঁছে, এই যে শিয়ালদা স্টেশন পৌঁছে গেছি। ভালোই মানে লেখাটা বেশ সুন্দর, কালারফুল, ভালো লাগছিলো দেখতে। তাই একটুখানি এখানটা একটু ভিডিও শ্যুট করছিলাম। তবে শিয়ালদা স্টেশনে ছিল সাংঘাতিক ভিড়, মানে কি বলবো, এতটাই ভিড় ছিল, মানে আপনারা দেখলেই বুঝতে পারবেন কী হারে লোক স্টেশনের দিকে এগিয়ে চলেছে। এখানে যতটা না ভিড়, তার থেকে মানে 3 ডবল ভিড় ছিল ট্রেনের ভেতরে। তো আমার হাজব্যান্ড তো ছুটেছে টিকিট কাটতে ওদিকে, আর আমি ওদিকে গিয়ে স্টেশনের দিকে একটু এগিয়ে গেলাম, গিয়ে একটু বোর্ডটা দেখছিলাম যে কোন ট্রেন আছে এখন। টিকিট সাধারণত আমার হাজব্যান্ডই কাটতে যায়, আর আমি এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি বোর্ডটায় যে কোন ট্রেন আসছে। কাজেই ওকে এসে আর দাঁড়াতে হয় না, চটপট বলি এই প্ল্যাটফর্মে চলো, ওই প্ল্যাটফর্মে চলো, এখানে ট্রেন আছে, এরম বলে এগিয়ে যাই।
যাই হোক, বোর্ডটা দেখতে দেখতে তো ও চলেও আসলো আর আমরা ট্রেন পেয়ে গেলাম। ট্রেনটা শিয়ালদা থেকে মোটামুটি একটু ভিড় ছিল, সেমন একটা ভিড় ছিল না, ঠিক আছে। কিন্তু বিধাননগর থেকে অসম্ভব ভিড় ছিল, মানে নামার সময় তো আমি 3 স্টপেজ আগে থেকে দাঁড়িয়ে ঠেলে ঠেলে অনেক কষ্টে সামনে এসেছি।
তো এখন চলে এসেছি বাড়িতে, শত জার্নির পরে বাস ট্রেন ট্রেন করে তারপরে শেষমেশ পৌঁছালাম এখন বাড়িতে। আর বাড়ি পৌঁছে এখন একটু ভালো লাগছে, প্রচণ্ড গরম লাগছিল, ট্রেনে দুর্দান্ত রকমের ভিড়, কি বলবো, এত ভিড় ছিল, ভিড়ে প্রচণ্ড কষ্ট হয়েছে, ঘেমে নিয়ে একাকার কাণ্ড। আর তাই জন্য রাস্তায় কোনো কিছু আর দেখাতে পারিনি। শেষমেশ এখন চলে এসেছি বাড়িতে, আর এখন ডিনার করতে হবে। এখন প্রায় 9:15 বাজে, ঠিক আছে, 9:15 বাজে। এখন একটু 10 মিনিট রেস্ট নিয়ে তারপরে রাতের ডিনার হবে। এই যে চলে এসছে আমার পুচকু, আমার পুচকুটা চলে এসছে, ভাইজি। কিছু বলবে তুমি?
হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। কিন্তু আমি পিসির সঙ্গে থেকে গেছিলাম আমি হচ্ছে হোটেলে। আমি কিন্তু একটা লোকাল ট্রেন ধরেছি আর একটা এক্সপ্রেস ট্রেন ধরেছি। এক্সপ্রেসে সবাই আমাকে দেখে হাসছে।
ও
তারপরে হচ্ছে পৌঁছে গেছিলাম।
ওই যে মা খেতে ডাকছে,
তারপরে হচ্ছে
মা তোমাকে খেতে ডাকছে, আর গল্প
দাঁড়াও যাচ্ছি, এটা আগে করতে দাও।
খাবার বেরোচ্ছে।
তারপরে গাড়িতে হচ্ছে, গাড়িতে জিগজ্যাগ জিগজ্যাগ হচ্ছে।
আচ্ছা, এখন কি খাওয়া হবে রাতে? ডিনার কি করবে এখন?
রাতের ডিনারে হচ্ছে
কি আছে এখন, কি বলো,
ভুলে যাচ্ছি,
কি খাবে?
বিরিয়ানি বিরিয়ানি
বিরিয়ানি না বিরিয়ানি, কোনটা?
বিরিয়ানি
বিরিয়ানি,
বিরিয়ানি।
বিরিয়ানি। আচ্ছা ঠিক আছে, যাও তাহলে তুমি ডিনার করে নাও, সবাইকে বাই করে দাও।
হ্যাঁ, bye bye, see you. Like করে দাও, কিন্তু এই ভিডিওটা পুরোটা দেখবে, তাহলে আমি লাইক করলে পারলে আমি সব বুঝতে পারবো।
আচ্ছা
লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেলটা ক্লিক করো।
ঠিক আছে, যাও তুমি ডিনার করে নাও। তো ভাইজির তো এতক্ষণ ধরে অনেক গল্প টল্প হলো, ওর একটু ইচ্ছা হয়েছিল, Bye bye, ও একটু ব্লগিং করার ইচ্ছা হয়েছিল, তাই ব্লগিং করলো, ঠিক আছে।
Bye bye.
আর এখানেই এখন ব্লগিংটাকে শেষ করছি। আর রাতে আমাদের এখন তো খেতে হবে, চিকেন বিরিয়ানি নিয়ে এসছে, তো চিকেন বিরিয়ানি খাওয়া হবে। আর ওটা আর এখন কিছু দেখাচ্ছি না, ঠিক আছে। আজকের মতন এখানেই ব্লগটা শেষ করছি। আগামী দিন আবার নতুন কিছু নিয়ে চলে আসবো। তো আজকের মতন টাটা সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটা পুরোটা দেখবেন, আপনারা সবসময় লাইক করবেন আর শেয়ার করবেন। আর কি বলবো, আপনাদের যা ইচ্ছে তাই করবেন।